আপনি জানেন নিউ ইয়র্কে, আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন, ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি, অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে।
আপনি জানেন, নিউ ইয়র্কে, আমি তো নিউ ইয়র্কে ওখানে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে,
কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড।
কারণ ওরাও জানে ফিলিস্তিনিদের
আওয়াজ করে বলো লালমনিরহাট, ঠিক কিনা? তো তারা কি আমাদের শত্রু?
তারা কি আমাদের শত্রু?
না।
না।
অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে।
খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায়
খেয়াল রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয়, ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয়।
খেয়াল রাখবেন, হিন্দু আর এক নয়, ইহুদি ধর্ম আর এক নয়।
এই যে ফিলিস্তিনের ভাইয়েরা, তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে, করে যাচ্ছে, আমরা এটাকে সমর্থন জানাই, চিল্লায় বলো ঠিক কিনা?
ফিলিস্তিনের ভাইরা জন্য লড়াই করে যাচ্ছে, আমরা এটাকে ঠিক কিনা?
কাশ্মীরের ভাইয়েরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই।
ভাইরা সংগ্রাম করছে, সংগ্রামকে যারাই আমাদের ইসলামকে নিশ্চিত করতে চায় তাদের বিরুদ্ধে ওই সমস্ত সাথে আমাদের সম্পর্ক নাই।
যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না।
আমরা থাকতে পারি, চান্স পাবে না।
আবু তালেব নবীর চাচা মুশরিক।
আবু তালেব নবীর চাচা।